জয় রাধে রাধে। আজকের দিনটি হচ্ছে চৌঠা মে দু হাজার চব্বিশ শনিবার, মানে সবার জন্য শনির দশা মোটেও নয়। জানুন আপনার রাশির জন্য আজকের দিনটি কেমন কাটবে। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশিক জাতক জাতিকা নিয়ে আজকের দিনে আলোচনা করব। চলুন জানা যাক। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশিক জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে আজকের দিনে চলুন জানা যাক। আজকের দিনে প্রিয়জনের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পেটের ব্যাপারে একটু সাবধানতা থাকবেন। বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে সেরে ফেলুন। মনে কারোর প্রতি রাগ আসতে পারে। প্রেমের জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন আজকের দিনে। সন্তানদের আচরণের বদল লক্ষ্য করবেন আজকের দিনে। হাঁটুতে বা পায়ে ব্যথা হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারেন আজকের দিনে। দাম্পত্য কলহ বাড়তে পারে। নতুন যানবাহন কেনার পরিকল্পনা আজকের দিনে শুভ রয়েছে। হঠাৎ কিছু হারিয়ে ফেলার যোগ রয়েছে আজকের দিনে। পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না। বাড়তি কিছু খরচ থেকে সাবধানে থাকুন। মেষ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে উনষাট, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে প্রবাসীদের জন্য ভালো সময় রয়েছে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সহকর্মীদের দুর্ব্যবহারের জন্য কর্মস্থানে যে কোনো মুহূর্তে ঝগড়া বা অশান্তি হতে পারে। নতুন কিছু প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। সন্তানদের বায়নার নাজাহাল হতে হবে আজকের দিনে। বিবাহের শুভ যোগ রয়েছে। যিনারা আজকের দিনে বাড়িতে বিয়ে করার উদ্যোগ নিয়েছেন আজকের দিনে দিনটি খুব শুভ রয়েছে। বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার বাধা থাকলেও নিম্নতন বিদ্যালয়ে অগ্রগতির যোগ রয়েছে। বাড়িতে অশুভ কিছু ঘটতে চলেছে। অনেক দিনের পড়ে থাকা রোগ ফেলে না রাখাই ভালো হবে। আজকের দিনে একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে আজকের দিনে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাতাত্তর, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি অর্থ বিনিয়োগই প্রয়োজন হতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন আজকের দিনে। কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারে। সপরিবারে ভ্রমণের যোগ রয়েছে আজকের দিনে। যিনারা ভাবছেন বেড়াতে যাবেন তো আজকে যেতে পারেন, দিনটি খুবই ভালো রয়েছে। বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে। সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে আজকের দিনে। নববিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। প্রতিবেশীদের প্রতারণার শিকার হতে পারেন আজকের দিনে। ব্যবসায় আয়ের পরিমাণ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চার নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে বন্ধুদের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার। প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়াঝাটি কিছু করতে যাবেন না, গেলে নিজেদের বাড়ির অশান্তি হতে পারে। প্রেমে সাফল্য লাভ করতে পারেন আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করেন আজকের দিনটি খুবই ভালো রয়েছে। পৈতৃক সম্পত্তির নিয়ে ভাতৃবিরোধ যোগ রয়েছে। কর্মের খুব ভালো যোগ দেখা যাচ্ছে আজকের দিনে, কিন্তু পরিশ্রম করতে হবে যথেষ্ট। সপরিবারে ভ্রমণের যোগ রয়েছে। যিনারা আজকের দিনে বাড়ির সবাই মিলে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, আজকের দিনে যেতে পারেন, দিনটি খুবই শুভ রয়েছে। দাম্পত্য কলহ বাড়তে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে, খরচ বাড়তে পারে। আঘাত থেকে সাবধানে থাকুন। বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে বারো, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে আয় ভালো থাকলেও অভাব সহজে দূর হবে না। কর্মক্ষেত্রে সুবেচক ব্যক্তির হিসাবে উন্নতির যোগ রয়েছে। নিদ্রাহীনতার জন্য শারীরিক দুর্বলতা সম্ভাবনা রয়েছে। পরিবারের সম্মান বৃদ্ধি পাবেন আজকের দিনে। নিজের কোনো কাজের জন্য খুব প্রশংসা হতে পারে। বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় রয়েছে আজকের দিনে। পাওনা নিয়ে বিবাদ হতে পারে আজকের দিনে। যিনারা অপরের কাছ থেকে টাকা পান আজকের দিনে একটু বিবাদ বাঁধতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন।
সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে মিথ্যা বদনাম রটাতে পারে আপনার নামে। ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে না। গুরুজনদের কাছ থেকে সাহায্য পাবেন আজকের দিনে। নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে। নিজের বন্ধুদের শত্রু জয় সক্ষম হবেন আজকের দিনে। কোনো কারণে সারাদিন ভয় কাজ করবে। সংসারে ভুল বোঝাবুঝি স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন। পূজা পাঠের জন্য বাড়তি খরচ হতে পারে। শত্রুর জন্য চাপ বাড়তে পারে। সকালে ব্যয় বাড়তে পারে। প্রিয়জনের কুকথার জন্য অনুতপ্ত হতে পারেন আজকের দিনে। সন্তানদের জন্য মন কষ্ট হতে পারে বাবা মায়ের। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে চৌষট্টি, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে পিতামাতার সঙ্গে মতের অমিলন হতে পারে। চোখের ব্যাপারে একটু সাবধানে থাকবেন। শরিকের সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে মতবিরোধ হতে পারে বা অশান্তি হতে পারে। সংযোগ সন্ধানী মানুষের কাছ থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রিয়জনের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে আজকের দিনে। হটকারীর সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে আজকের দিনে। সপরিবারে ভ্রমণ হতে পারে আজকের দিনে। যিনারা আজকের দিনে সপরিবারে মিলে বাইরে বেড়াতে যাওয়ার কথা ভাবছেন আজকের দিনে যেতে পারেন। দিনটি খুবই শুভ রয়েছে। মাথা যন্ত্রণা বাড়তে পারে। যিনাদের মাথা ব্যথা বহুদিন থেকে ভুগছেন আজকের দিনতে একটু কষ্ট পেতে পারেন। ব্যবসায় নতুন উদ্যোগ নিতে পারেন আজকের দিনে। যিনারা নতুন ব্যবসা করবেন ভাবছেন আজকের দিনে নতুন ব্যবসা এগোতে পারেন। আজকের দিনটি খুবই শুভ রয়েছে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে তেইশ, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে আপনার বাড়ির সন্তান এমন একটি কাজ করবে সবার মন জয় করে নেবে। সহকারিতার জন্য সুনাম পাবেন আজকের দিনে। সন্তানদের জন্য ভালো পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো হবে আজকের দিনে। যিনারা বাড়ির কোথাও বাইরে বেড়াতে যাবেন ভাবছেন আজকের দিনটি অশুভ এবং না যাওয়াটাই ভালো হবে। গেলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। আমদানি রপ্তানি ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। যিনারা কাঁচা আনাজের ব্যবসা করেন আজকের দিনটি খুবই শুভ রয়েছে। প্রতিকূল পরিবেশে মানিয়ে নিতে না পারলেও ক্ষতি হতে পারে। শরীরের উপর চাপ পড়তে পারে। সংসারে শান্তি বজায় থাকবে আজকের দিনে। জলপথে বিপদ ঘটতে পারে। আভ্যন্তর কথা বিবাদ ডেকে আনতে পারে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে সাতচল্লিশ, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে লাল প্রবল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে সন্তানদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীদের ঝামেলা বেশি কথা না বলাই ভালো হবে, বলতে গেলে নিজেদের বাড়িতে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। আজকের দিনে যিনারা প্রেম ভালোবাসা করেন আজকের দিনটি শুভ হবে না তো আপনাদের জন্য। আজকের দিনে বড় বড় ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে পারে। কারোর চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে। যিনারা ফটকা ব্যবসা করেন ওনাদের জন্য আজকের দিনটি শুভ হবে না। ব্যবসায় চুরি থেকে সাবধানে থাকুন। যিনাদের বড় বড় ব্যবসা আছে আজকের দিনে জিনিসপত্র চুরি হতে পারে। লেখকদের জন্য দিনটি শুভ রয়েছে। যিনারা বই লেখেন আজকের দিনটি খুবই শুভ রয়েছে বা আজকের সময়টি খুবই ভালো রয়েছে। যিনাদের বাড়িতে বয়স্ক মা আছে ওনাদের জন্য আজকের দিনে একটু চিকিৎসার জন্য টাকা পয়সা নিয়ে আলোচনা হতে পারে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে আটষট্টি, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে শত্রুদের থেকে সাবধান থাকবেন, যে কোনো মুহূর্তে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। বাড়তি খরচ হতে পারে যে কোনো মুহূর্তে। পারিবারিক অশান্তির জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। খুব পরিচিত কারোর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে। অনেক দিনে আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। ভাতৃস্থানে কারোর কাছ থেকে উপকার পেতে পারেন। কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করবেন, না হলে যে কোনো মুহূর্তে স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বাড়তে পারে। দুপুরের পরে ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে। রক্তচাপ নিয়ে কষ্ট পাবেন। যিনারা রক্তচাপ নিয়ে একটু বহুদিন থেকে ভুগছেন আজকের দিনে একটু কষ্ট পাবেন। সম্পত্তির ব্যাপারে ভাইয়ে ভাইয়ে বিবাদ বা ঝগড়াঝাটি হতে পারে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে ছাপ্পান্ন, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে।
সম্পত্তির সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানদের চাকরির জন্য কারোর সঙ্গে আলোচনা হতে পারে আজকের দিনে। উত্তেজনা থেকে দূরে থাকুন, না হলে নিজের ক্ষতি হতে পারে। পারিবারিক পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে। যিনাদের বাড়িতে পুরনো ব্যবসা বন্ধ রয়েছে আজকের দিনে শুরু করতে পারেন, খুবই ভালো দিন রয়েছে এবং ব্যবসার উন্নতি হতে পারে। ঘর সাজানোর ইচ্ছে জাগবে আজকের দিনে। সকালের দিকে আপনার যে কোনো জিনিস ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারেন। যেনাদের বড় বড় ব্যবসা আছে আজকের দিনে একটু চিন্তা হতে পারে। শারীরিক কষ্ট বাড়তে পারে। যেনাদের শরীরে অনেক দিন থেকে রোগ নিয়ে ভুগছেন আজকের দিনে একটু শরীরে কষ্ট হতে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীলা, শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে যিনারা ব্যবসা শুরু করবেন ভাবছেন আজকের দিনে শুরু করতে পারেন। আজকের দিনটি খুবই শুভ রয়েছে এবং সময়টাও খুব ভালো রয়েছে। ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা বাবার সম্পত্তি, ভাইয়ে ভাইয়ের মধ্যে সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আত্যধিক আলোচনায় আনন্দ লাভ পেতে পারেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। যিনারা আজকের দিনে বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, না যাওয়াটাই ভালো হবে। গেলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে বিরোধ বাড়তে পারে। আইনি কাজের জন্য খুব টাকা খরচ হতে পারে আজকের দিনে। আর্থিক চাপ দেখা দিতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশিক জাতক জাতিকা নিয়ে আজকের দিনে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটিকে বাজিয়ে দেবেন, যাতে সর্বপ্রথমে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।